হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কি আপনাদের টিকটকের পাসওয়ার্ড ভুলে গেছেন? যদি আপনাদের টিকটকের পাসওয়ার্ড ভুলে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি আমার এই ভিডিওটা পুরো দেখলে আপনাদের ভুলে যাওয়া টিকটক আইডির পাসওয়ার্ড খুব সহজে বের করে নিতে পারবেন। তো ভুলে যাওয়া টিকটক আইডির পাসওয়ার্ড বাইর করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে যে ক্রোম অ্যাপ্লিকেশনটা আছে সে ক্রোম অ্যাপ্লিকেশনটা আপনারা ফোন থেকে ওপেন করবেন। ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট তিনটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন সেটিং নামে একটা অপশন আছে, এই সেটিংয়ের উপর ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনাদের ফোনে থাকা জিমেলটা এখানে দেখতে পারবেন। দেন নিচে দেখতে পারবেন আপনারা গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। এরপর আপনারা যতগুলো ওয়েবসাইটে লগ ইন করেছেন সবগুলো ওয়েবসাইট কিন্তু এখানে দেখতে পারবেন। ফেসবুক, টিকটক, গুগল, আমি অনেকগুলো ওয়েবসাইটে লগ ইন করেছি। দেন আমি অনেকগুলো ওয়েবসাইট এখানে দেখা যাচ্ছে। দেন আমি এখানে যেহেতু টিকটকের পাসওয়ার্ড দেখব, দেন আমরা এই টিকটকের উপর ক্লিক করে দেব। দেন টিকটকের উপর ক্লিক করার পর আপনাদের ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনারা যে ফোনের লকটা দিয়েছেন ওই লকটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমার যেহেতু স্ক্রিন রেকর্ড হচ্ছে না তার জন্য আমার এখানে কালো হয়ে আছে। আপনারা এখানে আপনাদের ফোনের লকটা দিয়ে দিবেন। লকটা দেওয়ার পর এখানে আপনাদের টিকটকের পাসওয়ার্ডটা দেখতে পারবেন এবং আপনাদের ইউজার নেমটাও এখানে দেখতে পারবেন। এখানে পাসওয়ার্ড দেখার জন্য এখানে দেখতে পারবেন শো আইকন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের টিকটকের পাসওয়ার্ডটা খুব সহজে দেখে নিতে পারবেন। তো মূলত আপনারা যারা টিকটকের পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনোভাবে মনে করতে পারতেছেন না, তারা এখান থেকে আপনাদের ভুলে যাওয়া টিকটকের পাসওয়ার্ডটা এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। আপনারা এখান থেকে দেখে অথবা এখানে কপি আইকন দেখতে পারবেন, এখান থেকে কপি করে নিয়ে আপনারা লগ ইন করে নিতে পারবেন টিকটকে খুব সহজে। যারা মূলত আপনারা টিকটকের পাসওয়ার্ড ভুলে গেছেন তাদের অনেক হেল্প হবে আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।